দীর্ঘদিন অসুস্থতায় নিঃস্ব পরিবার, বাঁচতে চায় দেলোয়ার হোসেন বাবু। তথ্য ভিডিওচিত্রে আমাদের প্রতিনিধি মোহাম্মদ তুহিন। মানুষ মানুষের জন্য এই উক্তিটি বুকে ধারণ করে বিত্তবান ব্যক্তিদের কাছে সাহায্যের হাত বাড়িয়েছেন অসুস্থ দেলোয়ার হোসেন বাবু, বয়স ২৫, ও তার পরিবার। নিম্ন মধ্যবিত্ত পরিবারে রয়েছে তার একটি ৯ মাসের পুত্র সন্তান। দেলোয়ার হোসেনের বাড়ি নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার হাজীনগর ইউনিয়নের মাকলাহাট পীরপুকুর গ্রামে। প্রায় ৫ বছর ধরে চর্বি টিউমারে আক্রান্ত পরিবারের একমাত্র উপার্জনকারী দেলোয়ার হোসেন বাবু বর্তমানে কোনো রকম চলাফেরা ও শুয়ে বসে দিন পার করছেন। তার টিউমার অপারেশনের জন্য জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি মেডিকেলে আগামীকাল ঢাকায় চিকিৎসার জন্য যাবেন। তার এই টিউমার অপারেশনের জন্য প্রায় ৭ থেকে ৮ লক্ষ টাকা খরচ হবে, কিন্তু তার পরিবার কোনো মতে ১ লক্ষ টাকা ম্যানেজ করতে পেরেছেন। আরও ৫ থেকে ৬ লক্ষ টাকা লাগবে। এত টাকা কোথায় পাবে বলে কান্নায় ভেঙে পড়েন তার পরিবার। এমতো অবস্থায় দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাইদের কাছে সাহায্যের হাত বাড়িয়েছে অসহায় পরিবারটি। রবিবার ১৩ই এপ্রিল সরেজমিনে গিয়ে জানা গেছে, নিজের সামান্য সম্পত্তিটুকু বিক্রি করে সুস্থতার জন্য বেশ কয়েক দফায় চিকিৎসা নিয়েছেন দেলোয়ার হোসেন বাবু। বর্তমানে তার ডান পায়ে একটি চর্বি টিউমার হয়েছে, যা অপারেশনে প্রায় ৭ থেকে ৮ লক্ষ টাকার দরকার। আর এই চিকিৎসার ব্যয় বহন করা সম্ভব না দেলোয়ার হোসেন বাবু ও তার পরিবারের। তাই এই চিকিৎসার ব্যয় মেটাতে আর্থিক সাহায্যের প্রয়োজন। তার স্ত্রী পারভিন বেগম Reporter Bangla TV কে বলেন, আমার একটিমাত্র ৯ মাসের বাচ্চা আছে। এই সংসারে স্বামী দেলোয়ার হোসেন ছাড়া আয় করার মতো কেউ নেই। টাকা পয়সা যা ছিল আমার স্বামীকে বাঁচাতে সবই শেষ, এখন নিঃস্ব। যদি সরকারের পক্ষ হতে বা বিত্তবান মানুষের সাহায্য করত তাহলে আমার স্বামীকে চিকিৎসা করাতে পারতাম। একেবারে নিরুপায় হয়ে হাত বাড়িয়েছি, সবাই একটু দয়া করবেন। তার প্রতিবেশীরা বলেন, স্বল্প আয় ও ধার দেনা করে এতদিন চিকিৎসার খরচ মিটিয়েছেন, এখন তিনি অসহায় হয়ে পড়েছেন। বর্তমানে চিকিৎসার ব্যয়ভার বহন করা পরিবারের পক্ষে সম্ভব হচ্ছে না। তার বৃদ্ধ বাবা মা তার ছেলের জন্য দোয়া চেয়েছেন এবং সমাজের বিত্তবানদের সাহায্য চেয়েছেন। ডাক্তার Reporter Bangla TV কে জানিয়েছেন, উন্নত চিকিৎসায় তিনি সুস্থ হয়ে উঠতে পারেন, এজন্য সমাজের বিত্তশালী ও দানশীল ব্যক্তিদের কাছে সাহায্যের আবেদন করছি, আমাদের সকলের সহযোগিতায় দাঁড়াতে পারে একটি পরিবার, ফিরে পেতে পারে চর্বি টিউমার মুক্ত একটি সুন্দর সুখের জীবন। মানবিক দিক বিবেচনা করে আপনারা আর্থিক সাহায্যের জন্য এগিয়ে আসুন তার পাশে। সাহায্য পাঠানোর ঠিকানা রোগীর স্ত্রী পারভিন বেগম এর বিকাশ ও নগদ নাম্বার। আমি আবারও বলছি, স্ত্রী পারভিন বেগমের বিকাশ ও নগদ নম্বর 01703815813।
তাই ফিরে আসবেন এবং ভালোভাবে তারা বাঁচতে পারবে।
আমি একটা রোগে আক্রান্ত হয়ে আছি, যদি আমাকে বাঁচাতে চান আমার অনেক টাকার প্রয়োজন, যদি পারেন তো আমাকে কিছু সহযোগিতা করে আমার অসুখটা ভালো করতে দেন। এবং
আমি একটি কথা বলছিলাম।